তো প্রথমেই আমরা যেটা আজকে এখানে আলোচনা করেছি যে আমাদের যে শ্রমিক সংগঠন, সেই সংগঠনের সাথে যুক্ত হতে হবে, তাদের মেম্বারশিপ নেওয়ার বিষয়ে আমরা কথা বলেছি এবং আমরা একটা কমিটি কয়েকদিনের মধ্যে করে দেবো, যারা অস্থায়ী শ্রমিক রয়েছেন সেই শ্রমিকদের ইউনিয়নটা তারা দেখাশোনা করে। কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা সবসময় ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করে, যেটা মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে, তার নাম হচ্ছে আইএনটিটিইউসি। তাই আইএনটিটিইউসির সাথে যুক্ত হন আপনারা, আমাদের নানান যারা কর্মসূচিতে যোগদান করুন, আমরা আপনাদের সঙ্গে আছি। এবং যে নানানভাবে যেভাবে মিথ্যাচার করছে, যে বৈষম্য রয়েছে, এগুলো সঠিক নয়। কারণ নির্মল বন্ধু, নির্মল সাথী, এগুলোর যে পেমেন্ট হয় সেটা সুডার মাধ্যমে হয়। সুডা সব জায়গাতে সারা পশ্চিমবঙ্গে একই রেট থাকে। তো এইগুলো মিথ্যা কথা বলে কিছু কিছু শ্রমিক সংগঠন তাদের দিকে শ্রমিকদের নিয়ে আসার চেষ্টা করে।